Hello guys, good morning সবাইকে। ও সরি, গুড মর্নিং নয়, গুড ইভিনিং সবাইকে। সো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। So welcome back to my channel. তো দুপুরে একটু ঘুমিয়েছিলাম, এখন উঠলাম ঘুম থেকে। এখন বিকেল হয়ে গেছে, ওই বিকেল বলতে ছটা মতো বাজে, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। তোমরা হয়তো বলবে ভ্লগের শুরুতেই এক চোখ দেখিয়ে দিল। অ্যাকচুয়ালি এক চোখ দেখাচ্ছি না আমি, কদিন থেকে আমার চোখ দুটো খুব চুলকাচ্ছে, হয়তো অ্যালার্জি হয়েছে। আমার চোখে একটু প্রবলেম আছে পাওয়ারের, ডক্টর চশমাও দিয়েছিল অনেক আগে, তো সেটা আমি ইউজ করি না, ভালো লাগে না তাই। আর এখন কদিন থেকে প্রচণ্ড চোখ দুটো চুলকাচ্ছে। আর এইদিকে বেটু এখনও ঘুমোচ্ছে, অ্যাকচুয়ালি ও ঘুমিয়েছিল বলেই আমিও একটু ঘুমাতে পেরেছি। আর এই দেখো কি সুন্দর ঘুমের চোখে মুখ নাড়ছে, যখন ঘুমিয়ে থাকে তখন মুখটা এত আদর আদর লাগে। আর তাছাড়া এমনিতেও তো আমার আদর শোনা। আর এইদিকে মাও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি, তাই আমি ভাবলাম একবারে চাটা বানিয়ে তারপরেই মাকে ডাকি। তো চলে এলাম ফ্রেশ হয়ে রান্নাঘরে চা বানাতে। তো এদিকে আমি চিনি নিয়ে নিয়েছি আমার কাপে, আর মার জন্য সুগার ফ্রি, যেহেতু মার সুগার আছে। আর এইদিকে দেখো সুগার ফ্রি চামচটা কেমন বেঁকে গেছে, অ্যাকচুয়ালি কৌটোটা ভর্তি থাকার কারণে চামচটা ভিতরে ঢুকতেই চায় না। তো আমি ঠেলে ঠেলে কিছুটা ভরে তারপর বাকিটা চাপ দিয়ে বন্ধ করে রাখি, ওই জন্য বেঁকে গেছে চামচটা। তো চা হয়ে গেছে, এবার আমি কাপে ঢেলে নিচ্ছি চাটা নিয়ে, তারপরে ওই ঘরে যাব এখন। ওমা,
বানায় নিয়ে এসো।
এখন মা উঠে পড়েছে, দুজন মিলে চা খেতে বসে পড়েছি। নর্মালি আমি চা খাই না, তবে মা যেহেতু চা খাওয়ার অভ্যাস, তাই মাকে কোম্পানি দেওয়ার জন্য এই কদিন চা খাচ্ছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে শপিং করতে যাব। তো এখন চাটা খেয়ে ওটার জন্যই রেডি হব। আর বেটুকে দেখো এখনও ঘুমোচ্ছে, আমরা রেডি হয়ে তারপর ওকে উঠিয়ে রেডি করবো।
সো আমি আর মা রেডি হয়ে গেছি, আর মা এখন বেটুর জন্য দুধ বানাচ্ছে। বেটুকে উঠিয়ে আগে দুধ খাওয়াবো, তারপর ওকে রেডি করাবো।
তো মায়ের দুধ বানানো হয়ে গেছে, এখন আমি বেটুকে উঠিয়ে নিব। দেখো কি সুন্দর ঘুমাচ্ছে, আর ওকে আমি উঠিয়ে নিচ্ছি ঘুমের ঘোরে। তো উঠাতে তো হবেই, কারণ যাবো যেহেতু, ঘুমিয়ে থাকলে তো হবে না, এমনিতেই লেট হয়ে গেছে অনেকটা। তো এখন আমি ওকে উঠিয়ে নিয়ে এখন দুধটা খাইয়ে দেবো, কারণ ঘুমিয়েছিল অনেকক্ষণই হয়েছে, তো ওর খিদে পেয়ে গেছে। আর ঘুম থেকে উঠলে তো এমনিই বাচ্চাদের একটু বেশি খিদে পায়।
আর এইদিকে দেখো ঘুম থেকে উঠে আলসি কাটাতে গিয়ে কোল থেকে পড়েই যাচ্ছিল বেটু।
সো আমি এদিকে বেটুকে দুধটা খাইয়ে নিচ্ছি, আর মা এদিকে ব্যাগটা গুছিয়ে নিচ্ছে। আমাকে তো এখন ঘর থেকে কোথাও বেরোলেই বেটুর দুধের কৌটা, ফ্লাক্স, জলের বোতল এসব ক্যারি করতে হয়, ওগুলোই মা ব্যাগে ভরে নিল। আর এইদিকে যেহেতু বেটুকে সকালে স্নান করানোর পর টিপ পরিয়েছিলাম, তো টিপটা হালকা হালকা উঠে গিয়েছিল, তাই মাকে বললাম ওর টিপটা একটু ভালো করে পরিয়ে দাও। আর বেটু যেহেতু এখন জেগে আছে, তোকে টিপ পরানো খুবই মুশকিল ব্যাপার, কারণ ও মাথাটা নাড়াতেই থাকে আর টিপটা এইদিক ওদিক বেঁকে টেকে একদম কালি হয়ে যায় পুরো কপালটা। তাই মা তো পরাতে পারছিল না, মাকে বললাম দাও আমার কাছে দাও, আমি ট্রাই করে দেখি। তারপর মা দুধের বোতলটা ধরলো, আর আমি বেটুকে এইদিকে টিপ পরানোর চেষ্টা করছি, আর ও মাথাটাকে এতই হিলাচ্ছে যে টিপটা পুরো বেঁকে টেকে গিয়েছিল। তাও আমি চেষ্টা করেই যাচ্ছিলাম টিপ পরানোর, শেষমেশ একটু তো পরাতে পারলাম যাই হোক, কিন্তু টিপটা একটু লেটে পেটে গিয়েছিল। সো বেটুর দুধ খাওয়া হয়ে গেছে, এখন ওকে জামা পরিয়ে নিব। আর এই জামাটা ওর মামা ওকে দিয়েছে পয়লা বৈশাখে। পয়লা বৈশাখে তো আর পরা হয়নি, কারণ পয়লা বৈশাখে জামাটা পাইনি, কারণ আমিও এখানেই ছিলাম, বাড়িতে ছিলাম, যাইনি, আর দাদা ওরাও আসেনি, তো ওই জন্য পয়লা বৈশাখে দেওয়া হয়নি, তারপরেই দিয়েছিল।
ওই জন্য আর পরানো হয়নি। তাই ভাবলাম আজকেই পরিয়ে তারপর নিয়ে যাই।
আর বেটু এদিকে কান্নাই করে যাচ্ছে, কারণ ওর ঘুমটা যে কমপ্লিট হয়নি তাই।
এই যে এই যে হয়ে গেছে, এই তো নেডি হয়ে গেছে আমার বেটু, এই তো নেডি, এই তো নেডি, এই দেখো সবাই আমার বেটু নেডি হয়ে গেছে, নেডি হয়ে গেছে, নেডি হয়ে গেছে। হুম।
সো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। বেটুকে দিয়ে দিলাম মার কোলে, আর আমি এদিকে বেটুর দুধের বোতলে একটু বেশি করে গরম জল নিয়ে নিলাম কাপড় দিয়ে ঢেকে, যাতে জলটা অনেকক্ষণ গরম থাকে আর বেটুর খিদে পেলে পরে ওকে খাওয়ানো যাবে। সো আমরা বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে রেডি হতে হতে।
এমনিতেও সন্ধ্যাবেলায় বেরোবো ভেবেছিলাম, কারণ দিনের বেলা যা গরম পড়ে আর এত রোদ, এই রোদে যদি বেরোনো যায় বাচ্চা নিয়ে তাহলে কি আর বলবো, মরণ দশা। তাই একটু সন্ধ্যা সন্ধ্যায় বেরোলাম।
আর এইদিকে
এদিকে পৌঁছে গেছি শাড়ির দোকানে, কারণ শাড়ি কিনতেই এসেছি। আর এদিকে দেখো শাড়ি দেখাতে বললাম নেটের শাড়ি, তো ওদের কাছে বেশি কালেকশন ছিল না, এই চারটেই নেটের শাড়ি ছিল যেটা আমার পছন্দ হয়নি। তারপর আরও দেখাচ্ছিলো এগুলো অর্গানজা, যেগুলো এখন নতুন বেরিয়েছে স্টোন ওয়ার্ক, তো এগুলোও দেখলাম। তারপর শাড়িগুলো একটু কাঁধে নিয়ে নিয়ে ট্রাই করে দেখছিলাম কেমন লাগে, শাড়িগুলো পরার পর কেমন লাগবে দেখতে। আর এইদিকে দেখো বেটুর ঘুম যে তখন যেহেতু পূরণ হয়নি, তো এখনও আবার ঘুমিয়ে পড়েছে। আর এদিকে মাকেও বললাম তুমি ওই শাড়িটা দেখো কেমন লাগছে। তারপর মাও একটু ট্রাই করলো কাঁধে নিয়ে, বেশ ভালোই লাগছিলো শাড়িগুলো। আর একটু হালকা পাতলার মধ্যেই শাড়ি খুঁজছিলাম, যেহেতু গরমের দিন, তো একটু হালকা পাতলা শাড়ি হলে পরে আরাম হবে, তাই হালকা পাতলার মধ্যেই শাড়িগুলো সব দেখছিলাম। এই শাড়িগুলো খারাপ ছিল না, ভালো ছিল। তো সব মা আর আমি দুজনে মিলে সব শাড়িগুলো ট্রাই করে করে দেখছিলাম। আর এই শাড়িটা তো গায়ে নেওয়ার সাথে সাথেই দেখে বলছি ওয়াও কি সুন্দর লাগছে, কি সুন্দর ফুটেছে শাড়িটা আমার ওপর, মাকে তাই দেখাচ্ছিলাম। আর এইদিকে দোকানের দাদাটা আরেক কাঁধে আরেকটা শাড়ি দিয়ে দিয়েছে আমাকে, বলছে দুটো একসাথে নিয়ে দেখো কোনটা বেশি ভালো লাগছে। আর এইদিকে আরেকটা এই শাড়িটা দেখলাম, এটা ভাঁজ করা ছিল তখনই ভালো লাগছিল, বাট এখন অতটা ভালো লাগলো না। গায়েও নিয়ে দেখলাম খুব একটা ভালো লাগছিল না। তো আমাদের শাড়ি নেওয়া হয়ে গেছে, এখন বিলিং হচ্ছে। আর এইদিকে দেখো এই কাকুটা বেটুর সাথে গল্প করছে, আর বেটু কেমন করে তাকিয়ে আছে কাকুটার দিকে, এমনভাবে তাকিয়ে আছে দেখে মনে হচ্ছে ও আগে থেকেই চেনে। তো শাড়ি নেওয়া হয়ে গেছে, আমরা শাড়ি দোকান থেকে বেরিয়ে গেছি। এখন যাচ্ছি একটু কসমেটিক্সের দিকে, কিছু কসমেটিক্সের জিনিস কেনার ছিল, বাট এখানে গিয়ে কিছুই সেরকম পছন্দ হলো না। আর আমি ক্লাচার কিনতে চেয়েছিলাম, বাট এখানকার কোনো দোকানেই সেরকম ক্লাচার ছিল না আমি যেগুলো খুঁজছিলাম। তাও যেগুলো ছিল সেগুলোর মধ্যে থেকে একটা ক্লাচার নিয়েছি, কারণ আমার একটাও ক্লাচার ছিল না, সব ভেঙে গিয়েছিল। তাই এখন আপাতত চলার জন্য একটা নিয়েছি, পরে আবার যেগুলো আমি কিনতে চেয়েছিলাম সেগুলো নেব। তারপর আমরা এসে পড়েছি পাপড়ি চাটের দোকানে। মার্কেটে আসলে পাপড়ি চাট না খেলে ভালো লাগে না, বাট আমরা সবসময় যেই দোকানটা থেকে খাই সেই দোকানটা খুঁজে পাচ্ছিলাম না, এটা একটা অন্য দোকান ছিল, ভাবলাম এখান থেকেই খেয়ে নিই। আর এইদিকে বেটুকে দেখো, ওর কিন্তু খিদে পেয়ে গেছে, যেহেতু ঘুরতে বেরিয়েছে সেহেতু ওর কোনো কান্নাকাটি নেই।
আর হাত খেয়ে খেয়ে দেখো মুখের অবস্থা কি করেছে, বাট তাও কোনো কান্নাকাটি নেই, মানে ঘুরতে খুবই ভালোবাসে। আর এইদিকে দেখো চোখগুলো কি বড় বড় করে তাকিয়েছে, আমি তো ভয়ই পেয়ে যাচ্ছি। তারপর আমরা বসে পাপড়ি চাট খেয়ে নিলাম। আর এটা যেহেতু অন্য দোকান ছিল, পাপড়ি চাটটাও আমার খুব একটা ভালো লাগেনি। আর এইদিকে দেখো কি অবস্থা, এত গরম গরম মুখে দিয়ে দিয়েছি, এবার বুঝতে পারছি না খাবো না কি করবো। লাস্টে তো ফেলেই দিলাম, তবুও মুখটা আমার পুড়েই গিয়েছিল। আমি গরম জিনিস একদমই খেতে পারি না, গরম জিনিস খেতে গেলে আমার মুখ তো পুড়বেই। এই তো চাটটা ভালো ছিল না, তার উপর আবার আমার মুখ পুড়ে গিয়েছিল, তাই আমি আর বেশি খাইনি, অল্প খেয়ে তারপর বাকিটা ফেলে দিয়েছিলাম। তারপর এসে পড়লাম বাড়িতে। আর কি কি শপিং করেছি সেটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো, আর শপিং কেন করেছি সেটা তোমরা পরের ব্লগগুলো দেখলেই জানতে পারবে। তো ব্লগটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। বাই।